যে কিছুদিন পূর্বে আমরা অল আসাম মুসলিম স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সাংবাদিক সম্মেলন করে আমরা বিরোধী দলগুলোদেরকে দোষারোপ করেছিলাম যে বর্তমানে আমাদের পঞ্চায়েত লেভেলে মানে বৃহৎ আকারে দুর্নীতি হয়েছে বা বর্তমানে হচ্ছে, এ নিয়ে মানে বিরোধী দলগুলো নীরব। সেটা নিয়ে আমরা প্রতিবাদ করার পর আমাদের এলাকার আজকে বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিরোধী রাজনৈতিক দলের ব্যক্তিবর্গরা আজকে এখানে একত্রিত হয়েছেন। সবার সাথে আজকে মত বিনিময় হয়েছে যে আগন্ত দিনে আমরা কিভাবে পঞ্চায়েত দুর্নীতি, যে বৃহৎ বৃহৎ দুর্নীতি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা সবাই সামাজিক সংগঠন, রাজনৈতিক বিরোধী দলগুলো আমরা ঐক্যবদ্ধভাবে এই পঞ্চায়েত লেভেলের দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার সিদ্ধান্ত নিয়েছি। দেখুন, বর্তমান কেন্দ্র ও রাজ্যে BJP সরকার চলছে। এই সরকারই মানে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য কোটি কোটি টাকা কেন্দ্র সরকার বরাদ্দ করেছে, রাজ্য সরকার বরাদ্দ করেছে, কিন্তু আমাদের এই কিছু শাসক দলের কিছু দালালরা সেই টাকাগুলা তারা উন্নয়নের কাজে না লাগিয়ে সেগুলা তারা আত্মসাৎ করেছে। অত্যন্ত আক্ষেপের এবং পরিতাপের বিষয় যে সমগ্র আসামের মধ্যে আমাদের পাথারকান্দি ডেভেলপমেন্ট ব্লক যেটা রয়েছে, এটার আন্ডারে যেগুলো জিপি রয়েছে, সেই জিপিগুলোতে সব থেকে বেশি দুর্নীতি হয়েছে, কিন্তু তারপরও এখানে কোনো ধরপাকড়ের খবর মিলছে না। বিশেষ করে আপনারা ইতিমধ্যে নিউজ পেপারে পেয়েছেন যে আমাদের ফরিদপুরা দোহালিয়া জিপি এবং তার পার্শ্ববর্তী জিপিগুলিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর, শত শত মানুষের প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর মানে ছিনিয়ে নেওয়া হয়েছে, fake beneficiary, fake affidavit, fake geotagging করে। শুধু তাই নয়, 14 ফাইন্যান্সেরও কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে, ফিল্ডে কোনো কাজ নেই, বিল ভাউচার নেই। আমরা আরটিআই করেছি আমসার পক্ষ থেকে, করে এখনো পর্যন্ত ওনারা কোনো ধরনের তথ্য আমাদেরকে দিতে ব্যর্থ হয়েছেন, যেটা থেকে এখানে দুর্নীতি করাপশন হওয়া মানে স্পষ্ট হয়ে গিয়েছে। আমরা জানতে চাই যে যেখানে 5,000, 10,000 টাকা ঘুষ নেওয়ার কারণে থানার ওসি, সরকারি আধিকারিকরা গ্রেপ্তার হচ্ছেন, সেখানে জেনুইন প্রমাণ থাকা সত্ত্বেও কেন, কোটি কোটি টাকার কেলেঙ্কারি হওয়া সত্ত্বেও কেন মানে জিপি প্রেসিডেন্ট, জিপি সেক্রেটারি এবং সরকারি আধিকারিকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না? কি কারণে, কি রহস্যজনক কারণ রয়েছে যে আজকে 14 ফাইন্যান্সের কাজ, এমজিএনরেগা, 15 ফাইন্যান্স, এমন কোনো কাজ নেই যেখানে সরকারি মানে দুর্নীতি হয়নি। যত মানুষ ঘুষ দিতে পেরেছেন তারাই ঘর পেয়েছেন, 30,000, 20,000 করে যারা ঘুষ দিয়েছে তারা ঘর পেয়েছে, যারা ঘুষ দিতে পারে নাই তারা ঘর পায় নাই। আর যারা ঘুষ দিয়ে ঘর পেয়েছে তারা অধিকাংশ মানুষ ঘর বানানি নাই। মানুষের যে প্রাপ্য অধিকার নিয়ে বর্তমান ছিনিমিনি খেলা চলছে। এখানে আরটিআই করার পর কোনো রিপ্লাই মিলে না, থানায় কেস করার পরও কোনো ধরপাকড়ের খবর নেই, পয়সার মাধ্যমে সবকিছু ম্যানেজ হয়ে যাচ্ছে। আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যে দুর্নীতির বিরুদ্ধে মানে কড়া পদক্ষেপ নিচ্ছেন, যদি তার কোনো রিয়াকশন অ্যাকশন আমাদের পাথারকান্দি এলাকায় দেখা যাচ্ছে না।
এখানে যে বা যারা পঞ্চায়েত প্রতিনিধি আমরা দেখেছি নির্বাচনের আগে সাইকেল নিয়ে ঘোরাফেরা করেছেন, বর্তমানে ওনারা বিলাসী গাড়ি ইনোভা, বোলেরো, স্করপিও নিয়ে ওনারা ঘোরাফেরা করেন, রাতারাতি ওনারা কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন। ওনারা বড় বড় অট্টালিকা তৈরি করেছেন, রাতারাতি ওনারা কোটিপতি হলেন, ওনাদের কি ইনকাম সোর্স? যে বা যারা এই 5 বছর আগে সাইকেল নিয়ে ঘোরাফেরা করেছে, সেই জন্য এটা প্রমাণ করে যে ওনারা করাপশনে জড়িত, ওনাদের কি ইনকাম সোর্স রয়েছে সেটার ব্যাপারে যদি আসাম সরকার কোনো পদক্ষেপ না নেয়, তাহলে আমরা বৃহত্তর গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন গড়ে তুলব। ধন্যবাদ।